আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে শুধু হচ্ছে সবজি তুলবো। আজকে সবজি অনেক হয়েছে আসলে, সেজন্য সব সবজিগুলো আজকে তুলবো। তো এটা হচ্ছে আমাদের চাল কুমড়া, আর একটা চাল কুমড়ার ভারে জানো না জানলাটা একদম নিচু হয়ে গিয়েছিল, তো সেজন্য চাল কুমড়াটা কেটে ফেলেছি। আর কাটারও সময় হয়েছিল চাল কুমড়াটা, তাই চাল কুমড়াটা কেটে ফেলেছি। আর এই দেখো আমাদের পুঁই শাক, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবা, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের পুঁই শাক। আর আমরা এবার পুঁই শাকটা জানালায় উঠাই নাই, কারণ হচ্ছে দুই জানলাতেই হচ্ছে অনেক চাল কুমড়ার গাছ, তো সেজন্য জানলায় উঠাই নাই। সেজন্য এটা হচ্ছে আমরা বিল্ডিংয়ের সাইড দিয়ে নামিয়ে দিয়েছি। তো একদম নিচের দিকে চলে গেছে ডোগা হয়ে হয়ে, তো সেজন্য আজকে সবগুলা ডোগা কাটলাম মাশাল্লাহ। তো এতগুলো শাক তো আর আমরা একবারে খেতে পারবো না, তো হচ্ছে এগুলো হচ্ছে তিনটা ভাগ করছি, এক ভাগ আমরা রাখবো আর দুই ভাগ দুইজনকে দিব। আসলে সবজি কিনতে অনেক পাওয়া যায়, কিন্তু মানে ফরমালিন ছাড়া সার বিষ ছাড়া সবজি এটা অন্যরকম মজা। তো এটা একজনকে দিলেও অনেক খুশি হয়। তো হচ্ছে তিনটা ভাগ করেছি, দুইজনকে দিব আর একটা ভাগ আমরা খাবো। আর হচ্ছে এই এগুলো হচ্ছে আমার বেগুন গাছ। বেগুন গাছগুলো মাশাল্লাহ বেশি বড় হয় নাই, কিন্তু মাশাল্লাহ ফুল এসে গেছে অলরেডি। তো দেখে অনেক ভালো লাগতেছে। আর বেগুন গাছগুলোর চেহারাটাও দেখছো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমরা সবাই মাশাল্লাহ বলবা, বুঝছো? কারণ এটা আমার অনেক কষ্টের গাছ, আর এটার এগুলোর পিছনে আসলে অনেক শ্রম লাগে। কোনো কিছুই তো আর এমনি এমনি হয় হয় না। তো এগুলো যখন শ্রম দেই তখন কষ্ট লাগে, কিন্তু যখন ফল পাই তখন মাশাআল্লাহ অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। আসলে হাতের জিনিসের অল্পতেই অনেক স্বস্তি। আর আমাদের শীতের গাছও লাগানো হয়ে গেছে, মানে শীতের সবজি গাছ। যেমন হচ্ছে আমরা শীতের জন্য সিম গাছ লাগিয়েছি। সিম গাছ অলরেডি জাংলায় উঠে গেছে একটা, আর তিনটা নিচে আছে, উঠবে। ওগুলাও সুন্দর মাশাআল্লাহ, চেহারা অনেক ভালো, তো ওগুলো উঠে যাবে। তো আর হচ্ছে আমরা লাউ গাছও লাগিয়ে দিয়েছি। আর গতবার আমরা অনেক লাউ খেয়েছিলাম মাশাআল্লাহ, এবার দেখি কয়টা খেতে পারি। আসলে রিজিকের যতগুলা থাকবে ততগুলাই তো, তো সমস্যা হয় না, যতটুকুই হোক ততটুকুই আলহামদুলিল্লাহ। আর এখানে নিচে নেমে এসে আবার পুঁই শাকগুলো দিয়ে দেখো আবার বিকেলের নাস্তাও বানিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে,
আর নিজেরা ভালো থাকার চেষ্টা করবে, আর আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম।